হুম, তুমি কি খুব ব্যস্ত নাকি? হুম? alvi, তুমি খুব ব্যস্ত?
হুম, হ্যাঁ,
তোমার গায়ে তো আজকে অনেক কাদা লেগে গেছে।
আজকে অনেক কাদা লেগে গেছে।
হুম, অনেক কাদা না?
হুম, কাদা খেলতে আমার ভালো লাগে।
অনেক ভালো লাগে তাই?
হুম, হ্যাঁ।
হুম, এর জন্য তো অনেক কাদা হয়ে গেছে না? হুম
এই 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 হচ্ছে না।
হুম, কি করো? মাটি দিয়ে খোঁড়ো। হুম, অনেক সুন্দর হচ্ছে।
নেহা, বাবা গাছ উঠে যাবে নাকি আবার?
গাছ উঠে যাচ্ছে। হুম, alvi, বাতাসে উড়ে যাচ্ছে নাকি?
আমি জানি না।
আমার তো মনে হচ্ছে যেন বাতাসে উড়ে যাচ্ছে।
বাবা এখানে কিছু একটা আছে, এই যে এখানে লোহা লোহা
কোথায়? আচ্ছা ঠিক আছে, দেখো তো কি আছে। সাপ নাকি? হুম, হ্যাঁ, শক্ত শক্তটা কি? ওটা কি ছাদ? ওটা সিমেন্ট।
এটা কি, এটা কি সাপ নাকি?
হ্যাঁ ছাদ।
আরে আমি বোকা হয়ে গেলাম।
হুম, সিমেন্ট না?
হ্যাঁ, আমি ভাবলাম যে ডায়মন্ড পাবো।
তুমি ডায়মন্ড পেতে চাচ্ছ?
হুম, ডায়মন্ড পেতে চাচ্ছি। কোথায় ডায়মন্ড পাওয়া যায়?
হুম, কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, ওই বেলটা নিয়ে আসো, ওই বেলটা নিয়ে আসো।
হুম, না থাক, এটা থাক।
না মাল বেলটা নিয়ে আসো।
না, কেন? না।
বেলটা আমার অনেক পছন্দ হয়েছে, বেলটা আমার অনেক পছন্দ হয়েছে।
হুম, আচ্ছা।
বাবা বাবা আচ্ছা একটা কথা বলি, এই যে এই বেলটাকে না আমি অনেক সুন্দর করে ধুবো ওই করে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, দৌ, গো গো গো। তুমি ভিজে যেও না কিন্তু, হ্যাঁ?
কোনটা
তুমি ছাড়ো।
পানি বাবা বাবা
হুম, অল্প অল্প পড়ে। হুম, পড়ছে। হুম,
বাবা একটু বেশি করে দাও না, ধোবো।
কেন? ধো, তুমি ধো, আস্তে আস্তে ধো।
অনেক ময়লা হয়ে গেছে,
হুম, অনেক ময়লা।
ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে না?
হুম হুম।
পিছনেরটাও
তোমার নাম কি?
মানে আমার হচ্ছে আর
alvi.
হুম
তুমি কি করো?
এখন নাকি দূর দূর।
ধুইতেছ?
হুম বাবা আর একটু দূর জোরে দাও না বাবা, আর একটু জোরে দাও।
হুম। না না, জোরে দিলে তো তুমি ভিজে যাবা। তুমি কি চাও যে তুমি ভিজে যাও?
হ্যাঁ
তাহলে ভিজে গেলে তো তোমার ঝামেলা হবে। হুম,
বাবা দেখ এদিকে পরিষ্কার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে যাচ্ছে।
পরিষ্কার, অনেক অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট না?
হুম হুম হুম।
এটাকে বাসায় নিয়ে যায় না?
ওকে।
এটা অনেক যেহেতু ধুইছে ময়লাগুলোও চলে যাবে না?
হুম, সেটা তো যাবেই।
সেটা তো যাবে।
তুমি ভিজে যাচ্ছ কিন্তু।
ভিজে যাচ্ছি, ভিজে যাক, আবার আবার শুকাই যাবে।
হুম হুম হুম।
এটা কিন্তু আমি বাসায় নিয়ে যেতে চাই।
বাসায় নিয়ে যেতে চাও?
হ্যাঁ, এটা কেমনে লাগায়?
হুম,
এটা কেমনে লাগায়?
এটা কেমনে লাগে?
হ্যাঁ
ওটা এখন তুমি রেখে দাও।
কেন?
ভালো।